নমস্কার সবাইকে। বন্ধুরা, আজকে 12 জানুয়ারি 2025 ইংরেজি ত্রিপুরা দর্পণ পত্রিকায় উঠে আসা একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কী দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। হেডলাইনটির নাম হলো 7 বছরে একটি প্রতিশ্রুতিও পূরণ করেনি রাজ্য সরকার। এখানে বলা হচ্ছে, রাজ্যের বেকার যুবকদের স্বার্থের পরিপন্থীর যে চেহারা, তার একটা ক্লেদাক্ত প্রতারক প্রবঞ্চনার চেহারা শুক্রবার বিধানসভায় শাসকেরা প্রমাণ করে দিলেন। বিধানসভায় বলে এক কথা আর সরকারে বসলে করে আরেকটা। তাদের জবাব দিতে হবে। তারা যদি মনে করেন বিধানসভায় সংখ্যাগরিষ্ঠতার জোরে জরুরি গুরুত্বপূর্ণ প্রস্তাব বিরোধিতা করে বিরোধীদের শিক্ষা দেওয়া, তাহলে মনে রাখতে হবে রাজ্যের 40 থেকে 42 লক্ষ জাতি উপজাতি অংশের মানুষ ঘরে ঘরে তৈরি হচ্ছে, আপনাদের কাছে জবাব চাইবে। মাঠে ময়দানে এর জবাব দিতে হবে। কেউ রেয়াত করবে না, কিন্তু জবাব তারা দিতে পারবে না। তার জন্য তাদের সমাজ জীবনে কোণঠাসা করে জনগণ থেকে বঞ্চিত করার জন্য মানুষ ঘরে ঘরে প্রস্তুতি নিচ্ছে। আজকের এই কর্মসূচিতেই তার প্রতিফলন ঘটছে। আগরতলা সার্কিট হাউস এলাকায় বামপন্থী তিনটি জনজাতি সংগঠন আয়োজিত রাজভবন অভিযান ও গণ অবস্থানে অংশ নিয়ে বক্তব্য রাখতে গিয়ে এভাবেই কেন্দ্র ও রাজ্যের সমালোচনা করেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। বামপন্থী তিনটি জনজাতি সংগঠনের ব্যানারে আরও একবার আগরতলা শহরে নিজেদের শক্তির মহড়া দেখাল বিরোধী দল সিপিআইএম। রাজ্যের জনজাতি সহ সব অংশের মানুষের জরুরি 6 দফা দাবিকে সামনে রেখে শনিবার রাজভবন অভিযান ও গণ অবস্থান সংগঠিত করে উপজাতি গণমুক্তি পরিষদ, উপজাতি ছাত্র ইউনিয়ন ও উপজাতি যুব ফেডারেশন। আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দান থেকে মিছিল বের হয়ে রাজভবনের উদ্দেশ্যে রওনা দিলে সার্কিট হাউস এলাকায় পুলিশ মিছিলের গতিরোধ করে। পরে সেখানেই তারা গণ অবস্থানে সামিল হন। আর এই গণ অবস্থান থেকেই তিন সংগঠনের এক প্রতিনিধি দল রাজভবনে গিয়ে রাজ্যপালের হাতে তাদের দাবি সনদ তুলে দেন। এদিনের এই মিছিল আন্দোলন কর্মসূচিতে দলীয় কর্মীদের সাথে পা মেলালেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, রাজ্য সম্পাদক বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, মানিক দে, গণমুক্তি পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি নরেশ জমাতিয়া, সাধারণ সম্পাদক রাধাচরণ দেববর্মা প্রমুখ। মিছিল শেষে আয়োজিত গণ অবস্থানে বক্তব্য রাখতে গিয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার কেন্দ্র ও রাজ্য সরকারের বিভিন্ন নীতির সমালোচনা করে বলেন, বামপন্থীদের চাপে পড়েই অনেক আপত্তি সত্ত্বেও বাধ্য হয়েই মনমোহন সিংয়ের সরকার বনাধিকার আইন প্রণয়ন করেছিলেন।
আর সেই আইনকে এখন বিজেপি সরকার বাতিল করে দিয়েছে। এমনভাবে আইনটাকে সংশোধন করেছে, তাতে রাজ্যে এই আইন কার্যকর হবে না। এইভাবেই সাধারণ মানুষের একের পর এক অধিকার হরণ করে চলেছে বিজেপি সরকার। এসবের বিরুদ্ধে লড়াই না করলে চলবে না। কেন্দ্রীয় সরকার আরেকটি আইন বাতিল করে দিয়েছে, তা হলো তথ্য জানার অধিকার। এই আইনটাকেও বিজেপি সরকার ধ্বংস করে দিয়েছে। কেন্দ্র ও রাজ্যের এরকম সরকারের কাছে বেকার, কৃষক, ক্ষেত মজুর, শিক্ষক, কর্মচারী, মেহনতি মানুষ কারোর সমস্যা সমাধানের দৃশ্য দেখা যায়নি। তিনি আরও বলেন, এই রাজ্যে বিজেপি ক্ষমতায় আসার আগে মানুষকে অনেক প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু দীর্ঘ প্রায় 7 বছর অতিক্রান্ত হতে চললেও আজ পর্যন্ত একটা প্রতিশ্রুতিও তারা পূরণ করতে পারেননি। কথা দিয়েছিল রেগা প্রকল্পে শ্রম দিবস ও মজুরি বৃদ্ধি করা হবে, কিন্তু এখন উল্টো কমেছে শ্রম দিবস। বামফ্রন্ট সরকারের আমলে রেগা শ্রম দিবস সৃষ্টিতে দেশের মধ্যে প্রথম ছিল ত্রিপুরা। আর এখন সবাই জানে, মানুষ তাদের জীবনের অভিজ্ঞতার নিরিখে এখন উপলব্ধি করতে পারছেন, এডিসি এলাকার পরিস্থিতি আরও ভয়ঙ্কর। তাই এই পরিস্থিতির পরিপ্রেক্ষিতে লড়াই সংগ্রাম ছাড়া আর কোনো বিকল্প নেই। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।